নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ায় বিরাট গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে কিন্তু নিম্নচাপের প্রবেশ অনেকটাই ঘটে গেছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে পরিমাণ সেটাও কিন্তু বেড়ে গেছে গিয়ে। এদিকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, বীরভূম এই সমস্ত অঞ্চলে কিন্তু আগের থেকে অনেকটাই বৃষ্টি বেড়ে গেছে গিয়ে। একই সঙ্গে পাল্লা দিয়ে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল সমেত আরও অন্যান্য অংশ অর্থাৎ অন্যান্য জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। আমরা দেখাবো পরবর্তী 5 দিন কোন কোন জেলাতে কতটা পরিমাণ বৃষ্টি থাকতে পারে এবং রাত্রেবেলা আজ কেমন পরিস্থিতি থাকতে পারে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু আপনারা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করি। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 22 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে, যেখানে সন্ধ্যে 6টা PM আপাতত বলা হচ্ছে বা ওই দুপুর থেকে রাত্রের মধ্যে কয়েক ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি হতে পারে। শুধু যে 20 মিলিমিটার হয়ে থাকবে এমনটি নয়, যদি আমরা আগেই আসি তাহলে দেখুন আগেই আসলে কিন্তু এমনিতে তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবেই। তারপরে আমরা সকালবেলা যদি যাই, সকালবেলাও কিন্তু ব্যাপক, ভোরবেলার দিকেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকবে। তারপরে এটা সন্ধ্যেবেলা 6টার সময় গিয়ে প্রভাবটা বাড়বে। কিন্তু দেখতে পাচ্ছেন এর সঙ্গে কিন্তু পশ্চিমাঞ্চলেও কিন্তু বৃষ্টি বাড়বে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, তারপর হচ্ছে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল সমেত এদিকে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এবং কলকাতার দিকেও রয়েছে। একবার আমরা চলে আসবো, আমরা কিন্তু এখানে 25 তারিখ থেকে দেখতে দেখতে আজকে ডেটে আসবো। অনেক দিন ধরে আমরা এইভাবে দেখাচ্ছি না, তো একবার দেখে নেবো 25 তারিখে কতটা বৃষ্টি আছে, কারণ যেহেতু নিম্নচাপে বৃষ্টি বেড়েছে তার জন্য কিন্তু এই পদক্ষেপটা আমরা নিচ্ছি। তো এখানে 25 তারিখে রাত্রি 9টা থেকে যদি আমরা দেখি বা রাত্রি 12টা থেকে দেখি, তাহলে কিন্তু রাত্রি 12টার দিকে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা শুধু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, আর এদিকে শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের দিকে, আর কৃষ্ণনগর, বনগাঁ, চাকদার দিকটাতে। আর এদিকে বাদবাকি যে জায়গাগুলোতে কোথাও একটু হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি থাকতে পারে এবং কোথাও কোথাও মাঝারি থেকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে, যেমন দার্জিলিং, কালিম্পং সাইডটাতে এবং কোচবিহার, আলিপুরদুয়ার এই দিকটাতে। তারপরে আমরা যদি বিকেলবেলা 6টার দিকে আসি তাহলে দেখুন এখানে কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, দমকা, তারপর হচ্ছে এবং এর আশেপাশে কিছু জায়গায় জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। একই সঙ্গে রাজশাহী, মালদা এবং কালাই দিকেও বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে, আর এদিকে অসমের গুয়াহাটির দিকেও বৃষ্টিটা বাড়বে। তারপরে আমরা যদি দুপুর 1টার দিকে আসি, 1টার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ ব্যাপক পরিমাণে থাকবে পুরুলিয়া পূর্বভাগ, বাঁকুড়া, দুর্গাপুর এবং দেখা যাচ্ছে এর মধ্যে আসানসোল দিকটাতে এবং রঘুনাথপুর, হুড়া, বিষ্ণুপুর দিকটাতে।
তারপর এদিকেও কিছুটা, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি, সিউড়ি, বীরভূম এদিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। শান্তিপুর দিকটাতে, বর্ধমান, পূর্ব বর্ধমান দিকটাতে হালকা হালকা বৃষ্টি থাকবে। কলকাতা, চন্দননগর, খড়দা, কোলাঘাট এদিকেও হালকা হালকা বৃষ্টি থাকবে। বাংলাদেশের দিকেও হালকা হালকা পরিমাণে বৃষ্টি থাকবে। তার এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ সে সময় ব্যাপক পরিমাণে থাকবে, যেমন রংপুর হয়ে যেমন বাংলাদেশ, আর তেমন কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর এবং অসম নিয়ে। তারপর আমরা এটাকে যদি দুপুরবেলার দিকে আসি, দুপুরবেলা বা ভোরবেলা নাগাদ, ভোরবেলা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে ভোরবেলা থেকে। যেমন গঙ্গাসাগর দিকে, ফ্রেজারগঞ্জ, নামখানা, মন্দারমণি, কন্টাই, দীঘা, হলদিবাড়ি, হলদিয়া, জয়নগর, গোসাবা, তমলুক, কোলাঘাট, শ্যামপুর, বিষ্ণুপুর, জয়নগর, মহিষাদল, ময়না, ডায়মন্ড হারবার, বজবজ, বাগনান, পাঁশকুড়া এদিকগুলোতে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি কলকাতা, চন্দ্রকোনা, আরামবাগ এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে 25 তারিখে। কিন্তু এরপর আমরা 24 তারিখে প্রবেশ করলাম। 25 তারিখ থেকে 24 তারিখে কিন্তু বিকেল 4টে অবধি, বিকেল 4টের সময় দেখতে পাচ্ছি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, মাসাদ, সিঙ্গুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খড়দা, সোদপুর দিকটাতেও রয়েছে, ব্যারাকপুর দিকটাতেও। একই দিকে পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুরের দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে খাতড়ার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে। এদিকে জামশেদপুরের দিকেও সেম কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে যদি আমরা সকাল 11টার দিকে আসি, সকাল 11টা নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বেলদা, কন্টাই, দীঘা দিকে বৃষ্টি হওয়ার বাড়বে, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ির দিকে। অনেকে বলবেন দাদা কলকাতার দিকটা তো বলছেন না। দেখুন কলকাতায় কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, সেটা চলবে, কিন্তু ভারী বৃষ্টির একটু ওয়েট করতে লাগবে দেখার জন্য। এদিকে বর্ধমানের দিকেও কিন্তু বৃষ্টি বাড়বে, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এদিকটাতেও বৃষ্টির পরিমাণ বাড়বে শনিবার সকাল 11টা নাগাদ। তারপরে সকাল 7টার নাগাদ কিন্তু আমরা কলকাতার আশেপাশে কিন্তু অনেক জায়গায় ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন নিউ টাউন দিকটাতে। একই সঙ্গে আমরা এদিকে আবার হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ এদিকগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বগুলা, চাপড়া, দর্শনা, দামোদা, মোড়াগাছা এবং মেহেরপুরের দক্ষিণ ভাগ এদিকগুলোতে। সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জনের দিকটাতেও মোটামুটি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, কৈশোরী, বিনপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, জলেশ্বর হয়ে দীঘা, গঙ্গাসাগর এবং উপকূলের যত জায়গা আছে এই জায়গাগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির যে চান্স সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গে যদি শিলিগুড়ি দেখি সেই সময় কিন্তু শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি ঘটতে পারে। তারপরে আমরা আসবো ভোর 5টার দিকে। 5টার দিকে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, বিশেষ করে হলদিয়া, জয়নগর, গোসাবা, বারুইপুর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, বালি, ডানকুনি সমেত বারাসাত, ভাদুরিয়া, বসিরহাট, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, হরিণঘাটা, বনগাঁ এই দিকগুলোতে কোথাও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু বন্ধুরা আমরা পর্যন্ত দেখতে পাচ্ছি। মানে বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। নিম্নচাপ যদি এতটাই শক্তি নিয়ে আসে তাহলে কিন্তু এবারে ভালোই বৃষ্টি দক্ষিণবঙ্গের মানুষ পাবে।
তারপরে আমরা যখন 23 তারিখে প্রবেশ করলাম, 23 তারিখে প্রবেশ করলে ভোর 4টে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথায় পশ্চিম দিকটাতে ভারী বৃষ্টির চান্স, যেমন পুরুলিয়া ভোর 4টে কেন সরি বিকেল 4টের দিকে পুরুলিয়া, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ হয়ে এদিকে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে কাটোয়া, তারপরে হচ্ছে আরামবাগের কিছু কিছু জায়গায় এবং কিছুটা জামশেদপুরের দিকে, খাতড়ার দিকে, বলরামপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে এবং কলকাতা, বাদবাকি নদিয়া এই যেগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে সে সময়। তারপরে আমরা যখন দুপুর 12টা দেখছি, দুপুর 12টায় শুক্রবার 23 তারিখে হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, বজবজ, বাগনান, বিষ্ণুপুর, শ্যামপুর, কলকাতা নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, বনগাঁ এই দিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির যে চান্স সেটা দেখতে পাচ্ছি। প্রায় 11 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা উত্তরবঙ্গের দিকে যদি যাই, উত্তরবঙ্গেও শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, শোভেকে, শোকনা, দার্জিলিং, কালিম্পং এই দিকগুলোতে ভারী বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি এবং কিষানগঞ্জ দিকটাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। তারপর আমরা এটাকে সকালবেলা একদম ভোর 5টা নাগাদ যাবো। ভোর 5টা নাগাদ গেলে কিন্তু বাংলাদেশে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, মেন মেন সিটিগুলো এগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ভাসাবে। একই সঙ্গে সেনবাগ, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, পিরোজপুর, কাপাসিয়া, পাবনা এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে অসমের গুয়াহাটি এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গাতে ভোর 4টের দিকে। তারপর আমরা যদি 23 তারিখে তো দেখলাম, এবারে যদি আমরা 22 তারিখে আসি, 22 তারিখ কিন্তু রাত্রি 12টার সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অনেকাংশে, যেমন চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরনগর, তারপর দেখা যাচ্ছে পান্ডুয়া, আরামবাগ, তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে একটু উপরে উঠলে দেবগ্রাম, নওদা, পাতুলি, মন্তেশ্বর, দাসঘরা হয়ে এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর হালকা হালকা বৃষ্টি থাকবে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, এদিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। আসানসোলের দিকটাতেও, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, খড়গপুর এবং এদিকেওটাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে সে সময়। আর সে সময় কিন্তু মেঘালয় এবং অসমের দিকে ভয়ঙ্কর বৃষ্টির পরিমাণ থাকবে অনেক জায়গাতে। এই হচ্ছে 22 তারিখে রাত্রেবেলা, গভীর রাত্রে। তারপর আমরা যদি 22 তারিখ সন্ধ্যেবেলার আপডেটটা দেখি, সন্ধ্যেবেলা কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে শান্তিপুর দিকটাতে। শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, সোদপুর, ইছাপুর, টাকি, বাদুড়িয়া এই দিকগুলোতে। একই সঙ্গে পূর্ব বর্ধমানে কাটোয়া দেখতে পাচ্ছেন, কাটোয়া, খড়কেতুগ্রাম, নানুর, আহমেদপুর, বোরওয়ান, বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, খড়গ্রাম, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর হয়ে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দমকা হয়ে এদিকগুলোতে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, মালদা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনা বন্ধুরা, সেটা আমরা দেখতে পাচ্ছি 22 তারিখে। মোটামুটি 22 তারিখে ভালোই বৃষ্টি রয়েছে, সারাদিন কোথাও না কোথাও বৃষ্টি থাকবে। এরপর আমরা যদি আগামীকাল অর্থাৎ 21 তারিখের আপডেটটা দেখি, 21 তারিখে আজ যেমন বৃষ্টি হয়েছে, 21 তারিখেও কিন্তু বন্ধুরা তেমন বৃষ্টি হবে।
কয়েক ঘন্টার জন্য কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে কিছু কিছু জেলাতে। তারপরে কিন্তু সেই বৃষ্টিটা আস্তে আস্তেও পরবর্তী সময়ে রাত্রেবেলার দিকে একটু কমতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রে পোয়াতে না পোয়াতে আজকেও কিন্তু ভোরবেলার দিকে, আগামীকাল ভোরবেলার দিকে কিন্তু বৃষ্টির চান্স একটা রয়েছে। দেখতে পাচ্ছেন ভোরবেলা নাগাদ 5টা বা 6টা নাগাদ কিন্তু বৃষ্টির আমরা একটা চান্স দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের দুটো চ্যানেল Daily Bangla News এবং বাংলা খবর। ধন্যবাদ।